ভাবুন তো, সমুদ্রের মাঝখানে একটি যুদ্ধ জাহাজ দাঁড়িয়ে আছে। হঠাৎ সেটি মানুষের চোখের সামন থেকে অদৃশ্য হয়ে গেল। কয়েক মিনিট পর আবার হাজির হলো, কিন্তু জাহাজের নাবিকরা হয়ে গেল পাগল, কেউ বা অদ্ভুতভাবে মারা গেল। এটা কি সত্যি নাকি গুজব? আজকে আমরা উন্মোচন করব ইতিহাসের অন্যতম রহস্যময় ঘটনা, ফিলাডেলফিয়া এক্সপেরিমেন্ট। সময়টা উনিশশো তেতাল্লিশ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে পুরোদমে। মার্কিন নৌবাহিনী তখন এক ভয়ঙ্কর সমস্যার মুখে, জার্মান সাবমেরিন। এমন এক অস্ত্র বানাতে হবে যেটা শত্রুর চোখকে ফাঁকি দিতে পারে। আর তখনই শুরু হয় গোপন বৈজ্ঞানিক পরীক্ষা, প্রজেক্ট রেইনবো। গুজব আছে এই প্রজেক্টের লক্ষ্য ছিল একটি জাহাজকে পুরোপুরি অদৃশ্য করে ফেলা। চব্বিশে অক্টোবর উনিশশো তেতাল্লিশ একটি জাহাজে চালানো হয় এই রহস্যময় পরীক্ষা। জাহাজের চারপাশে বসানো হলো বিশাল জেনারেটর আর চৌম্বক ক্ষেত্র তৈরির যন্ত্র। হঠাৎ জাহাজটির চারদিকে ঘিরে ধরল সবুজ নীল রঙের অদ্ভুত আলো। দর্শকেরা অবাক, পুরোপুরি অদৃশ্য হয়ে গেছে সেই জাহাজটি। কেউ বলে জাহাজ মিলিয়ে গিয়েছিল কয়েকশো কিলোমিটার দূরের নরফোক বন্দরে। আবার কেউ দাবি করে সেটি সময় ভ্রমণ করেছিল। কিন্তু অদৃশ্য হওয়ার পরেই ঘটল ভয়ঙ্কর ঘটনা। জাহাজ যখন আবার দেখা গেল, তখন নাবিকদের অবস্থা ছিল ভয়ঙ্কর। কেউ পাগলের মতো চিৎকার করছে, কেউ অজ্ঞান হয়ে পড়েছে। আর সবচেয়ে ভয়াবহ, কিছু নাবিক নাকি জাহাজের ধাতব অংশের ভেতরে গলে গিয়েছিল। ভাবুন তো, মানুষের শরীর জাহাজের স্টিলের সঙ্গে মিশে গেছে। এমন ভয়ঙ্কর দৃশ্যের কারণে পুরো পরীক্ষা গোপন করা হয় বলে গুজব ছড়ায়। বছর কয়েক পরে এক প্রাক্তন নাবিক দাবি করেন তিনি এই পরীক্ষার প্রত্যক্ষদর্শী। তিনি চিঠিতে লিখেছিলেন কিভাবে ওই জাহাজের চোখের সামনে মিলিয়ে গিয়েছিল। কিন্তু মার্কিন সরকার সবসময় বলেছে এমন কোনো পরীক্ষা কখনোই হয়নি। তাহলে কি সত্যি সব কিছুই ছিল গুজব, নাকি সরকার সত্যটা লুকিয়ে রেখেছে? অনেকে বলে এটা ছিল আইনস্টাইনের একটি থিওরির উপর ভিত্তি করে এক পরীক্ষা। বিজ্ঞানীরা চেষ্টা করেছিলেন জাহাজকে রাডারের অদৃশ্য করতে, কিন্তু ভুল পরীক্ষার ফলে অপ্রত্যাশিত ঘটনা ঘটে যায়। অন্যদিকে অনেকে মনে করেন পুরো ঘটনাটাই ছিল নৌবাহিনীর মন গড়া গল্প। আসল পরীক্ষাটা ছিল শুধু রাডার ব্লাইন্ড করার জন্য চৌম্বক ক্ষেত্র ব্যবহার, কিন্তু গুজব ছড়িয়ে সেটা হয়ে গেছে অদৃশ্য জাহাজের কাহিনী। আজও কেউ জানে না সত্যি কি ঘটেছিল। সেই জাহাজটি এখনও আছে, কিন্তু অতীত ঢাকা পড়ে গেছে রহস্যময় পর্দায়। এটা কি ছিল কেবল গুজব, নাকি সরকারের সত্য লুকিয়ে রাখা হয়েছে আমাদের কাছ থেকে? একটা জিনিস নিশ্চিত, ফিলাডেলফিয়া এক্সপেরিমেন্ট এখনও ইতিহাসের সবচেয়ে রহস্যময় একটি ঘটনা। আপনার কি মনে হয়, জাহাজটা কি সত্যি অদৃশ্য হয়েছিল, নাকি সবই কল্পকাহিনী? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।